Ax plus by plus 5 ax plus by plus 3, এই সূত্র পড়ে কোনটা আমাদের এখানে? Ax plus by কে আমরা এটা ধরি প্লাস 5, আবার ax plus by এটা কি ধরতে পারি প্লাস 3। তাহলে আমরা যদি মনে মনে এটারে x ধরি আর এটারে a ধরি, এটারে x ধরি, এটারে b ধরি, তাহলে আমার সূত্র পড়ে না? পড়ে না। তাই কি লিখতে পারি? Ax plus by এর উপরে হোল স্কয়ার পরে কত? 5 প্লাস 3 ইন্টু কত? Ax plus কত? By। হ্যাঁ, আর এখানে কত হবে? 5 গুণ 3। আচ্ছা, তাহলে এটা আবার কি সূত্র পড়ে? A plus B সূত্র পড়ে না? তাহলে কত হবে? Ax এর এটার উপর স্কয়ার প্লাস 2, এটা করলে কত হয়? 5 আর 3 কত হয়? 8। 8 ax plus কত? By, 3 5 কত? 15। তাহলে ax এর স্কয়ার দিলে কত হবে? A square x square, এটা গুণ করলে কত হবে? 2 ab x y, এটা করলে কত হবে? B square y square, এটা গুণ করলে কত হবে? 8 ax, এটা কত হবে? 8 by, আর এখানে কত? 15। সাজা লেখো a square x square plus b square y square, পরে কত? 8 ax 8 by 2 ab x y plus 15। তাহলে এই অঙ্ক সূত্র লাগতেছে কয়টা আমাদের? X plus a x plus b সমান কত? X square a plus b into x plus কত? A b। আর একটা সূত্র কি লাগতেছে? আর একটা লাগতেছে a plus b whole square মানে কত? A square plus 2ab plus b square। বুঝছো?